বিরাট সমাবেশে ঘোষণা করা হচ্ছে যে হে ভারতবর্ষের হিন্দু সমাজ সম্প্রদায়ের লোকেরা, নওজোয়ান যুবকেরা, তোমরা নিজেদের হাতে তলোয়ার আর বোমা বন্দুক তোমরা তুলে নাও, নিয়ে তোমরা মুসলমানদেরকে হত্যা করতে থাকো। এত পরিমাণ তোমরা মুসলমানদের হত্যা করো যে ভারতবর্ষের জমিনে একটাও মুসলমান যা বাকি যেন না থাকে। কেন? এই ভারতবর্ষকে আমরা একটি মুসলিম মুক্ত আমরা দেশ আমরা তৈরি করতে চাচ্ছি, একটি হিন্দু রাষ্ট্র আমরা গঠন করতে চাচ্ছি। এখন কথা হলো, যেই সময় এই ভারতবর্ষের জমিনে অমুসলিমদের সংখ্যা ছিল শতকরা 95% আর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 5%, ওই সময় যদি অমুসলিম যদি মনে করত যে এই ভারতবর্ষে মুসলমানদেরকে থাকতে দেব না, তাহলে এদেরকে কেটে তারা খেয়ে নিতে পারত। আজ একটা অমুসলমান ভারতবর্ষের জমিনে থাকতো না। একজন মহিলা সাংবাদিক আছে, নাম হলো তার সুচন্দিমা। উনি একজন সংবাদ সম্মেলনে বলেছিলেন, যেই মুসলমান এই ভারতবর্ষের জমিনে 900 বছর রাজত্ব পরিচালনা করেছে, ওই মুসলমান যদি চাইতো তাহলে এই ভারতবর্ষের জমিনে একটাও হিন্দু বেঁচে থাকতো না, সব শেষ করে ফেলতো। আমি তার উল্টো কথা বলছি। যখন এই ভারতবর্ষের জমিনে মুসলমানদের সংখ্যা ছিল শতকরা 5% আর 95% অমুসলিম বসবাস করত, ওই সময় যদি অমুসলিমরা চাইতো যে এই ভারতবর্ষে মুসলমানদের থাকতে দেব না, তাহলে তারা মুসলমানদেরকে লাথি মেরে ফেলে দিতে পারতো। কি ভাই, পারতো না? তারা তো শতকরায় 95% আর আমরা তো শতকরা 5%। 95% যদি দাঁড়াতো যে এদেশে মুসলমান থাকতে দেব না, তাহলে এই ভারতবর্ষে আমরা মুসলমান বসবাস করতে পারতাম না, আমাদের পৃথিবীর অন্য কোনো দেশে গিয়ে আমাদের বসবাস করতে হতো। কিন্তু তাদের এত ক্ষমতা থাকার সত্ত্বেও ভারতবর্ষের অমুসলিমরা তখনকার জামানায় কখনো তারা এই কথা ভাবেনি যে ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দেব, এমন কথা তারা 1460 বছরে এমন কথা কখনোই তারা ভাবেনি। কিন্তু আজকের এই 2025 সালে এসে সেই অমুসলিম ভাইয়েরা তারা কেন বলছে যে এই ভারতবর্ষকে আমরা একটি মুসলিম মুক্ত আমরা দেশ আমরা করতে চাচ্ছি, এই কথা কেন তারা বলছে আজকে এসে? তাহলে দোষটা তাদের নাকি দোষটা আমাদের? মনে রাখবেন, তারা যদি খুব খারাপ হতো, তারা যদি মুসলমানদেরকে সুদৃষ্টিতে দেখতে যদি না পারত, তাহলে ভারতবর্ষের জমিনে মুসলমানদের হাতে 900 বছর রাজত্ব ক্ষমতা থাকতো না। এত বড় মানবপ্রেমী মানুষ তারা ছিল, ভিন জাতির হাতে 900 বছর রাজত্ব তারা ছেড়ে দিয়েছিল, মুসলমানদের নেতৃত্ব তারা মেনে নিয়েছিল। 900 বছর তারা মুসলমানদেরকে মাথায় তুলে রাখলো, 900 বছর তারা মুসলমানদেরকে বুকের উপরে তুলে রাখলো। আর আজকে এসে সেই অমুসলিম ভাইয়েরা তারা কেন এই ছক কষছে, তারা কেন এই পরিকল্পনা করছে যে ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে মুসলিম মুক্ত আমরা দেশ আমরা করতে চাই? আজকে কেন তারা বলছে? আছে কোনো মায়ের লাল এই প্রশ্নের উত্তর দেবে?
তখনকার জামানায় অমুসলিম সংখ্যায় অনেক বেশি হওয়ার সত্ত্বেও আজকেকার দিনে অর্থাৎ 2025 সালে আমরা ভারতবর্ষের মুসলমান, আমরা অমুসলিমদের মুখ থেকে যে সমস্ত কথা আজকেকার দিনে আমরা শুনছি, 1460 বছরের মধ্যে যখন মুসলমান 5% বসবাস করেছিল, তখন কিন্তু তারা অমুসলিমদের মুখ থেকে এরকম কথা তারা কখনো শোনেনি, যে কথা আমরা আজকে শুনছি। মনে রাখবেন, 1500 বছর পূর্বে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উত্তর দিয়েছিলেন, মুসলমান তোমরা যখন আল্লাহ পাকের নাফরমানিতে যখন মেতে উঠবে, আল্লাহ এবং তার রসুলের দেওয়া প্রতিশ্রুতিকে যখন তোমরা ভঙ্গ করে ফেলবে।